বৈশা মাছ, এই যে দেখেন এগুলো হচ্ছে বৈশা মাছ। এটা হারিয়ে যাওয়া অথবা বিলুপ্তির পথে কিন্তু হচ্ছে এই মাছগুলো, দেশি মাছ, দেশি জাতের মাছ বৈশা মাছ একদম বিলুপ্তির পথে। আগে অধিক সংখ্যক পাওয়া যেত আগের 3 ভাগের 1 ভাগ তুলনায়। আর এটা নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে অধিক হারে কীটনাশক এবং রাসায়নিক দ্রব্য ব্যবহার করা। এই রাসায়নিক দ্রব্য এবং কীটনাশক ব্যবহার কারণে কিন্তু হচ্ছে এগুলো হারিয়ে যাচ্ছে এবং হচ্ছে যুগের সাথে তাল মেলে কিন্তু এগুলো হারিয়ে যাচ্ছে। আর একটা খেয়া দেওয়া হচ্ছে, দেখা যাক ওইখানে কি পরিমাণ মাছ ওঠে। আর আপনাদেরকে এদিকে যেমনটা দেখাচ্ছিলাম এইগুলা একটা হচ্ছে সাদা এবং হচ্ছে আর একটা হচ্ছে লাল। লালটার আমরা হচ্ছে টাহা কইতাম, আর সাদাটা দেখেন এটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে খাবার আছে।
টান দেন, টান দেন, সিলভার টিলভার থাকলে এসব তেলাপোয়া।
আবার এটা থেকে কিন্তু বড় হলে খুলসার, অনেকটা কিন্তু খুলসার সাইজ, আর অনেকটা কিন্তু হচ্ছে তেলাপোয়া মাছের সাইজ। এই যে এই সাইজটা কিন্তু অনেকটা তেলাপোয়া মাছের মতো দেখতে অনেকটা। আগে এটা আমাদের দেশে খুব জনপ্রিয় ছিল এবং হচ্ছে খুব সুস্বাদু একটা মাছ ছিল ছোট মাছের মধ্যে, দেশি জাতের মধ্যে।
আগের গ্রামে গঞ্জের হাট বাজারে গেলে এই মাছগুলো দেখা যেত, এখন দেখা যায় না বললেই চলে, একদম হচ্ছে কম। কারণ এই মাছগুলো প্রায় সম্পূর্ণ পথে বিলুপ্তির পথে। আমাদের পরিবেশগত ভারসাম্য নষ্ট হওয়ার কারণে কিন্তু এই মাছগুলো বিলুপ্তির পথে। পাশাপাশি হচ্ছে আমরা যে পরিমাণ কীটনাশক এবং হচ্ছে আগে 1 বছর বা 2 বছর পর আমরা হচ্ছে এক একটা গড় বা পুকুর সেচতাম, আর এখন হচ্ছে প্রত্যেক বছর আমরা 3 থেকে 4 বার। আর মেইন কারণটা হচ্ছে এখন জায়গায় জায়গায় বাঁধ হওয়ার কারণে কিন্তু হচ্ছে সেই মাছগুলোর আগের পরিমাণে হচ্ছে না, এবং হচ্ছে যে ডিম ফুটছে সেই ডিমগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে কীটনাশক ব্যবহার করার কারণে। এবং মাছ, দেশি প্রজাতির মাছ, সব রকমের মাছ প্রায় বিলুপ্তির পথে। আগে যে পরিমাণ মাছ পাওয়া যেত এখন কিন্তু আর সেই পরিমাণ মাছ পাওয়া যায় না, কোথাও সে পরিমাণ মাছ দেখাও যায় না, পাওয়া যায় না। আর আগে মাছের যে স্বাদটা ছিল সেই স্বাদটা হারিয়ে গেছে। সব মিলিয়ে দেশি প্রজাতির মাছ প্রায় বিলুপ্তির পথে। আমরা হয়তো বা একটু সময়ের ব্যাপার মাত্র, আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম আছে সেই প্রজন্ম হয়তো দেশি মাছ বলে যে কিগুলো ছিল সেই জিনিসগুলোই চিনবে না, সেই জিনিসগুলো হারিয়ে ফেলবে।
গেছে ভালোই, বছর আরে ভালোই গেছে, কেন কইয়া লাভ নাই। কেন নুরু যেটা গেছে গার।
এটা সময় একবার ফুইরা গেছে, এটা পুকুরে না একটা উঠছে না। আরে না আইয়ে কিরবেন ওই হিন্দু যায় ওই সাইডে, ওই সাইড, ওই সাইড দিয়া আইয়ে কি করবেন ওই সাইড দিয়ে যান গা।
আর মাছটা গেছে নৌকাটা লগে, নৌকাটা লাড়া না, তুই মনে কর নৌকাটা বুঝছে বুঝছে। আরে বাইরে ভাই লাঠির কি পাওয়ার রে, মজা নদী এটা দিয়ে দি।